এক পলকে একটু দেখা।
আমি আগেই জানতাম, আমি আগেই জানতাম কার্তিককে তোর খুব পছন্দ হবে, তোর খুব পছন্দ হবে।
আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে খুব ভালোবাসি, তোমাকে খুব ভালোবাসি, তোমাকে খুব ভালোবাসি।
আমার কার্তিক এমনই, আমার কার্তিক এমনই, তোদের দুজনকে একসঙ্গে
আরে আরে সব পড়ে গেছে। আরে আয় রামরতন, আরে সব ধুতি তোল, ময়লা লেগে যাচ্ছে।
উত্তরটা না দিয়ে তুমি এখান থেকে এক পাও এগুতে পারবে না। হ্যাঁ, পিছনে অবশ্যই যেতে পারো, কিন্তু কিন্তু উত্তর তো তোমাকে দিতেই হবে যে তুমি আমাকে ভালোবাসো কি না, হ্যাঁ অথবা না। বলো,
আমি
শুধু হ্যাঁ অথবা না।
করণ প্লিজ, আমার একটা খুব জরুরি কাজ আছে, আমাকে যেতে দিন।
জীবনে প্রথমবার আমি এত সিরিয়াস হয়েছি, এত বড় একটা কথা আমি বুঝতে পেরেছি আর তোমাকে বলেছি। তাহলে এর থেকে বেশি দরকারি কাজ আর কি হতে পারে?
সুমন,
আমার কপালটাই খারাপ জানো তো, যখনই আমি মনের কথাটা বলতে যাই তখন ঠিক কেউ এসে পড়ে। এখন তো তোমাকে তোমার বন্ধু বাঁচিয়ে নিল, কিন্তু যতক্ষণ না তুমি উত্তরটা দিচ্ছ ততক্ষণ এই করণ তোমার পিছনে ছায়ার মতো পড়ে থাকবে।
সুমন, সুমন, টেলার এসেছে বিয়ের কাপড়ের মাপ নিতে, চল।
সুমন, তোকে উদাস দেখাচ্ছে কেন?
না, ওই মাথাটা একটু ব্যথা।
সুমন, এই যে এখানে তোরা। মা সুমন, আমার একটা কাজ করে দে, কিছু অতিথি এসেছে, তাদের জন্য জলখাবার বানিয়ে দে। সুমন, কার্তিককেও খেতে দিয়ে দিস।
চল।
কার্তিক, তুই এখানে কি করছিস?
মা, আসলে দাদু বলল যে আরও অতিথি আসছে, তাই ওনাদের জন্য বালিশ, চাদর, বিছানা আনাতে হবে, তারই একটা লিস্ট বানাচ্ছি।
ভালো করেছিস, বাড়িতে আরো অনেক কাজ আছে, সেগুলোও করে নিস।
হ্যাঁ।
চুপ, এই কাজটা করণ করবে, দে লিস্ট আমায় দে।
ওহ মা, শুধু একটা ফোনই তো করতে হবে, আমি ফোন করে দেবো আর প্যান্ডেলের লোকটা সবকিছু নিয়ে চলে আসবে।
সেই ফোনটা করণও করতে পারে।
মা তুমিও না। মা, তুমি কেন ওকে এইসব কাজের মধ্যে ঢোকাতে চাইছো বলো তো?
তোর এই ভালোবাসাতেই ও বিগড়ে গেছে। এই কাজটা করণ করবে, তুই শুধু সেটাই করবি যেটা আমি বলবো।
কোন কাজটা?
সুমনের সাথে কথা বলতে হবে। আমি কিন্তু ওর সাথে কথা বলে নিয়েছি। আরে বাবা, বিয়ে তো তোদেরই করতে হবে। গিয়ে নিজের মনের কথা ওকে বলে দে, আর ওর কথাটাও জেনে নে। আরে এই কাজটা তো তোকেই করতে হবে।
হ্যাঁ মা, মানে না মা।
না মানে?
মানে আমি
তোকে আমার দিব্যি, গিয়ে এক্ষুনি সুমনের সাথে কথা বলবি, যা।
মা প্লিজ, তুমি এসব দিব্যি টিব্বি দিও না আবার। আমি কথা বলার চেষ্টা করব।
চেষ্টা? ওসব আমি শুনতে চাই না। এক্ষুনি গিয়ে সুমনের সাথে কথা বলতে হবে, না হলে সুমনকে আমি এক্ষুনি তোর সামনে নিয়ে আসবো।
মা এসব তুমি, আমি
মনে হচ্ছে মণ্ডপ পর্যন্ত তোকে নিয়ে যেতে হবে। শুনতে পাচ্ছিস?
আগে এই লিস্টটা তো করণকে দিয়ে দিই।
পোলাওটা তো দেখতে দারুণ লাগছে। কেমন রান্না হয়েছে সবাই সেটা খেয়েই বলবে। দে ধনে পাতাটা দে, ওটাও দিয়ে দি খাবারে।
আরে এগুলো কি? তুই গোড়াগুলো আমায় দিচ্ছিস আর পাতা ফেলে দিচ্ছিস?
আসলে সরি, জানি না কিভাবে।
তা নয়, কিছু তো হয়েছে যে আজ তোকে অন্যমনস্ক লাগছে।
না না কাঞ্চন, সেরকম কিছু নয়।
সত্যি?
হুম।
তুই যখন বলছিস আমি মেনে নিচ্ছি। আচ্ছা শোন, আমি সবাইকে দিয়ে দিচ্ছি, তুই শুধু কার্তিক দাকে দিয়ে আয়। ওই যে প্লেটটা ওখান থেকে নিয়ে আয় তো। এই পোলাওটা আর ওই জুসটাও নিয়ে যা। সুমন, একটু সামলে, কারণ আজ তুই যেই মুডে আছিস না, সবকিছু উল্টোই হচ্ছে। তুই আবার পোলাওটা কার্তিকদার জায়গায় করণদাকে দিয়ে আসিস না। করণদার পোলাও পছন্দ না।
বলেছিলাম না ছায়ার মতো পেছনে পড়ে থাকবো। বলো হ্যাঁ কি না? আমাকে ভালোবাসো?
করণ, আমি
হ্যাঁ কি না?
এবার আমি কি বলবো?
করণ, এভাবে আপনি আমাকে বিরক্ত করবেন না,
সুমন, আজ পর্যন্ত কোনো মেয়েকে করণ এতটা পাত্তা দেয়নি যতটা তোমাকে দিয়েছে। আর তুমি আমাকেই, মানে বলতে চাইছি, দিও না, পাত্তা দিতে হবে না, কিন্তু এতটাও দিও না যাতে আমার কষ্ট হয়। যদি এই অপেক্ষায় আমার জীবনটা চলে যায় তখন?
এসব বলবেন না।
বলবো না, কিন্তু তুমি আমাকে সেটা বলে দাও যেটা শোনার জন্য আমি ছটফট করছি। হ্যাঁ অথবা না।
করণ, এই খাবারটা কার জন্য মা?
মা, কার্তিকের জন্য।
আচ্ছা যা। এখানে কি করছিস?
মা, ওই আমি
ঠিক আছে ঠিক আছে, আর কথা বলতে হবে না, আর এগুলো তাড়াতাড়ি নিয়ে যা।
কি এটা
লিস্ট, অতিথি আসবেন, তাদের জন্য গদি, কম্বল আর যা যা লেখা আছে এগুলো আনাতে হবে।
আবার এতগুলো জিনিস? কিন্তু আগে যে বিছানা বালিশপত্র
নিজের বুদ্ধি খাটাস না, কার্তিক লিস্ট করেছে, চোখ বন্ধ করে এগুলো আনিয়ে নে।
কার্তিক দাদা লিখেছে। দাদার কথা আমি কি করে ফেলতে পারি? কার্তিক দাদার জন্য করণ সব করতে পারে। এক্ষুনি নিয়ে আসছি।
যা এবার তাড়াতাড়ি যা।
হ্যাঁ,
জল খাবার।
আপনি খাবার খেয়েছেন?
হ্যাঁ, এবার খাবো কাঞ্চনের সাথে।
আপনি বানিয়েছেন?
কি?
না না, মানে বলতে চাইছি আমি তো এমনিই জানতে চাইলাম। আমি খাবার খেয়ে নেব, এই আমার একটু কাজ বাকি আছে, করিনি আগে।
না, জল খাবারটা আপনি এখনই খান। মা বলেন কাজের মাঝে আপনি নাকি খেতেই ভুলে যান।
ঠিক আছে,
এটাই দেখতে এসেছিলাম আমি। সুমন এসে গেছে, আমার সব চিন্তা দূর হয়ে গেছে। আচ্ছা, খাবারটা কেমন হয়েছে?
ভালো বানিয়েছে মা,
আরে আমাকে বলছিস কেন, সুমনকে বল। আজকে পোলাও ও বানিয়েছে।
খুব ভালো বানিয়েছে।
তোর মুখে প্রশংসা শুনে লজ্জা পেয়ে পালিয়ে গেল। আচ্ছা একটা কথা বল, আমার পছন্দ কেমন?
এই প্যান্ডেলের লোকটাও না সব সময় ফোনটা বিজি থাকে। যতক্ষণ ফোনটা লাগছে না ততক্ষণ সুমনের কাছে গিয়ে উত্তরটা জেনে আসি। আজকের দিনটাই ভালো যাচ্ছে না আমার। ফোন লেগে গেছে। হ্যাঁ হ্যালো প্যান্ডেল দাদা। হ্যাঁ করণ বলছি।
করণ, কি করছো? কার সাথে ফোনে কথা বলছো? আমি তো এখানে দাঁড়িয়ে আছি তোমার সামনে।
আমি ওই
দেখো না, আজকে বাইরে কত সুন্দর আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়াও বইছে।
তো
তো ভাবো না, এরকম আবহাওয়ায় ছাতাওয়ালা ঘাটে কত মজা হবে।
তাহলে জানা কে আটকেছে তোকে?
একলা? আমি তো তোমাকে সাথে নিয়ে যাব। চলো না করণ, খুব ভালো লাগবে যদি আমরা দুজন একসাথে থাকি তো।
তাহলে এরকম একটা অনুষ্ঠান বাড়িতে কাজগুলো কে করবে? অতিথি, আপনি যেতে চাইলে যান, আমার অনেক কাজ পড়ে আছে এখন।
তুমি বলে নাও, ফোনে কথা বলে নাও।
হ্যালো হ্যালো, কথাটা কি ভূতের সঙ্গে বলবো? শুধুমাত্র তোর জন্য ফোনটা কেটে দিয়েছেন উনি।
কোনো ব্যাপার না, দাও, আমি আবার ফোন করে দিচ্ছি।
দেখ তুই এখান থেকে যা, না হলে কাজ না হলে দাদু আমাকে মুরগি বানিয়ে ছাড়বে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি কি কাজ করব?
তুই তুই বরং পুকুর পাড়ের ওই ঘাটে গিয়ে বসে থাক, ওখানে গিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া খা, আমার ভাগেরটাও খা, কিন্তু আমাকে মুক্তি দে।
হ্যাঁ।
সুমন,
এক মিনিট, এক মিনিট, তুই কোথায় যাচ্ছিস? ওখানেই দাঁড়া। আমি যে কাজটা দিয়েছি করেছিস?
মা, তুমি কি আমাকে এতটাই দায়িত্বহীন মনে করো? আমি একবার নয় 100 বার ফোন করেছি, কিন্তু প্যান্ডেল দাদার ফোনটা এত বিজি ছিল যে এখন মা ওরই বা কি দোষ, গ্রামে এতগুলো বিয়ে বাড়ি, তাই ওর নাম্বার তো বিজি থাকবেই।
করণ তুই?
এ কি, আমি তো ফোন করিনি, তাহলে ওরা কি করে চলে এলো?
দিদিমণি প্রণাম।
হ্যাঁ নমস্কার।
প্যান্ডেলের জিনিসগুলো কোথায় রাখবো?
তোমরা এসে গেছো তাহলে? এই সব জিনিসপত্র উঠোনে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, উঠানেই রেখে দাও।
চলো চলো, ভেতরে রেখে দিই। আসুন আসুন সবাই ভেতরে নিয়ে আসুন।
বাহ করণ, আজকে তাহলে তুই পুরো কাজটা করতে পেরেছিস। কিছুক্ষণের জন্য আমিও মায়ের মতনই ভাবছিলাম যে তুই হয়তো ফোন করা ভুলে যাবি, কিন্তু দেখলে মা, ও কিন্তু ফোনটা করেছে। ওই ওই হ্যাঁ, অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি আমি, তারপর আমি পেয়ে গেছিলাম আমাদের প্যান্ডেল দাদাকে। দেখলে মা, আমি বলেছিলাম না যে এখন আমার ভাইটা দায়িত্ববান হয়ে গেছে।
ভালো হলো তুই বললি, না হলে এক্ষুনি ওর কান মুলে দিতাম। ভালো করেছিস, এইভাবে কার্তিককে সাহায্য করিস। হ্যাঁ, বেচারা একা সব সামলাচ্ছে তো। আচ্ছা শোন, আমি এক্ষুনি আসছি।
Thank you দাদা, তুমি আমাকে আবার একবার বাঁচিয়ে দিলে। তুমি যদি ফোন না করতে তাহলে আমার ভরসায় তো এই কাজটা সম্পূর্ণই হতো না। যতক্ষণ আমি আছি আমার ভাইয়ের কোনো কাজই অসম্পূর্ণ থাকবে না। কাজের সমস্ত দায়িত্ব আমি সামলে নেব। তুই শুধু সেটাই কর যেটা তুই করতে চাস। যতক্ষণ তোর এই দাদাটা আছে তোকে কখনো হারতে দেবে না। আর তোমার এই ছোট ভাইটা তোমার খুশির জন্য সবকিছু করতে পারে। তুমি যদি একবার জীবনটাও চাও না দাদা, তাহলে আমি জীবনটাও দিতে পারি। জীবন টিবন দেওয়ার কথা বলিস না, কারণ আমার জীবন তো তুই ভাই।